আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। যারা ইনকিউবেটর তৈরি করতে চাচ্ছেন এটি নিতে পারেন। যারা অনেকেই দেখা যাচ্ছে অটোমেটিক তাপমাত্রা এবং অটোমেটিক আদ্রতা কন্ট্রোল করবে এই ধরনের একটি প্যাকেজ চাচ্ছেন, চাইলে এই প্যাকেজটি নিতে পারেন। এইটা তাপমাত্রা এবং আদ্রতা অটোমেটিক কন্ট্রোল করবে। তো এখানে যে দেখতে পাচ্ছেন কন্ট্রোলারটা, এটা হচ্ছে মূলত মেইন কন্ট্রোলার। এটা তাপমাত্রা এবং আদ্রতা অটোমেটিক কন্ট্রোল করবে। এখানে দুইটা ডিসপ্লে দেওয়া আছে, এখানে বর্তমান যা আছে তা দেখাবে এবং অটোমেটিক কাজ করবে। আর এই কন্ট্রোলার সেন্সর হচ্ছে এটি। আর এটি দেখতে পাচ্ছেন যেটা, এটা হচ্ছে mist maker বা আদ্রতা বাড়ানোর মেশিন। মানে পানিতে রাখলে এটা পানিকে খুব দ্রুত আপনার পানিকে বাষ্প করবে এবং আদ্রতা তৈরি হবে। তো এই হচ্ছে এটার সাথে কানেকশন করতে হবে। এবং এখানে যে দেখতে পাচ্ছেন ফ্যান, এই ফ্যানটির মূলত কাজ হচ্ছে ইনকিউবেটরের ভিতরে যে বাতাস ছড়ানোর জন্য যে ফ্যানটির প্রয়োজন হয় এইটাই হচ্ছে এই ফ্যানটি। এবং এটা চালানোর জন্য এই একটা হচ্ছে adapter, এই adapter এর মাধ্যমে এই ফ্যানটি চলবে। মূলত এই চারটা পার্টসই প্রয়োজন হয় যারা অটোমেটিক আর্দ্রতা এবং অটোমেটিক তাপমাত্রা কন্ট্রোলিং সিস্টেম ইনকিউবেটর তৈরি করতে চাচ্ছেন, তারা এই চারটা পার্টস নিলে খুবই সহজেই তৈরি করতে পারবেন। আর এটা টোটালি হচ্ছে আপনার এসি সিস্টেম, শুধু সরাসরিতে আপনার বিদ্যুতে চলবে এরকম সিস্টেম। যদি এই চারটি পার্টস নিয়ে যে প্যাকেজটি যদি নিতে চান আমাদের কাছ থেকে, তাহলে ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে এবং চাইলে আমাদের অফিস থেকে সরাসরি এসে নিতে পারেন। এবং আমাদের কাছে পাইকারি এবং খুচরা দামে দুইটিই পাবেন। যারা ব্যবসা করতে চান তাহলে তারা আমাদের কাছ থেকে কোয়ান্টিটি বেশি নেবেন, সেক্ষেত্রে আপনারা পাইকারি রেটে পাবেন। যারা নিজের ইউজ করবেন সেক্ষেত্রে দেখা যায় খুচরা নিতে হবে। তো যারা নিতে চান আমাদের কাছ থেকে তাহলে ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। Thank you viewers.